একটি প্রশ্ন দেখেন, 2 থেকে শুরু করে পর পর ৫টি জোড় সংখ্যার গড় কত হবে? বলছে 2 থেকে শুরু করে পর পর ৫টি জোড় সংখ্যা। তাহলে পর পর ৫টি সংখ্যা কি হয়? প্রথমে 2, তারপরে 4, তারপরে 6, তারপরে 8, তারপরে 10। এগুলো হচ্ছে 2 থেকে শুরু করে পর পর 4টে ৫টি জোড় সংখ্যা, 1টা 2টা 3 4 5, ৫টি জোড় সংখ্যা। এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। এই ৫টি জোড় সংখ্যার গড় কত হবে জানতে চাইছে, গড় কত হবে। তাহলে গড় নির্ণয়ের একটা সূত্র হলো কি, আমরা জেনে নেই গড় নির্ণয়ের সূত্র কি। এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে অর্থাৎ রাশি, এগুলো কি বলে রাশি, রাশিগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি বাই রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। অর্থাৎ যতটা সংখ্যার বা যতটা রাশির গড় নির্ণয় করতে চাইবে এই সবগুলোর সমষ্টি, সবগুলোর যোগফল, সমষ্টি মানে যোগফল, সবগুলোর যোগ করে যতগুলো সংখ্যা যোগ করছি তত দিয়ে ভাগ দিলে গড় বের হবে। তাহলে আমাদের বলছে জোড় সংখ্যা পরপর ৫টি, কোন ৫টা? 2 থেকে শুরু করে ৫টি। তাহলে 2 থেকে শুরু করে ৫টি জোড় সংখ্যা আমরা কত পাইছি? 2, 4, 6, 8, 10। এই রাশিগুলোর এগুলোর জোড় সংখ্যা নির্ণয় করতে গড় কত হবে জানতে চাই কি গড়। তাহলে আমাদের কি হবে গড় নির্ণয় করতে হলে এখানে 2, 4, 6, 8, 10 এই সবগুলোর যোগ করলে কত হয়? আমাদের 30 হয়। সবগুলো যোগ করলে 30 হবে। তারপরে সংখ্যা কয়টি? ৫টি। এখানে 1টা 2 3 4 ৫টি, এখানে ৫টি, তাহলে 5 দিয়ে ভাগ হবে। 5 দিয়ে 30কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 6 30, 6 হয়, 6 হয়। তাহলে আমাদের উত্তর কোথায়? 6। এই গ নম্বর অপশনে 6, উত্তর হবে 6। প্রশ্নটি বুঝে আসলে কমানে ডান লিখুন।